সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে মাগুরা রামনগর গরুর হাটে। আজকে হাটে আপনাদেরকে কুরবানি উপলক্ষে বর্তমান বাজার গরুর কেমন চলছে, কত মণ ওজনের গরুর কেমন দাম চলছে আজকে রামনগর হাটে, আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কোন জায়গাতে আনছেন? এটা কামারখালী।
এটা কামারখালী। জি।
এটা আপনার কি জাতের গরু? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
All Australian Friesian.
জি।
আচ্ছা, এটা মাংস কত মন হতে পারে?
4.5 মন, 5 মন হবেন না, 5 মনের কম, 4.5 মনের।
মানে 4.5 মন প্লাস।
জি।
তা আপনার দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি 135,000।
135,000।
জি।
কেমন প্রাইস হলে সেল করতে পারেন মোটামুটি একটু আইডিয়া?
30,000 হলে পারে সেল করে দেবো।
30 হলে সেল করে দেবেন, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। তাহলে হ্যাঁ, আপনি কি আপনি ব্যবসা করেন?
কোষের দামে আমরা একবার বাজার কম। জি।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি কিছু ব্যবসা হলে মোটামুটি বিক্রি করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার ব্যবসা হলে পারে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকেন তাহলে। আমরা দেখি সামনে একটা গরু দেখা যাচ্ছে। এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটু কালো গরু, একটি কালো গরু, বেশ মোটামুটি মাশাআল্লাহ ভালো বড় গরু এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের গরু এটা আপনার? এটা কালোটা কোরস, মানে করাস, করাস যাকে বলে করাস।
করস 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 করস
বয়স কত হতে পারে গরুটার?
2-2.5 বছর।
2-2.5 বছর বয়স। একটু ভাই ঘুরে দাঁড়ান তো আঙ্কেল একটু এদিকে। এটা কেমন দাম চাচ্ছেন এটা?
150।
1,50,000 টাকা। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য গরু আসছে, বাইরের বিভিন্ন জেলা থেকে আসছে গরু এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এটাও তো মাশাআল্লাহ অনেক বড় গরু দেখতে পাচ্ছি দর্শক আমরা। এটা ভাই কার এই গরুটা? এই গরুটা কার?
জি আমার।
আপনার?
জি।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা 1,70,000 টাকা।
এটা কি কি জাতের এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি।
1,70,000 টাকা।
জি।
কত মণ মাংস হতে পারে এটাতে?
5 মণ।
5 মণ। 5 মণ গরুর মাংসের দাম, মানে দাম চাচ্ছে 1,70,000 টাকা। হয়তো কিছু কম হলে গরুটা বিক্রি হয়ে যাওয়ার চান্স আছে। এটা কার ভাই? যাক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বেশ ভালো একটি গরু এখানে আছে, মালিককে পাচ্ছে না খুঁজে। মাগুরা রামনগর বিখ্যাত গরুর এই হাটে হাজার হাজার গরু আসছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। আমরা একটু আপনাদেরকে পুরো হাটটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ।